সেগমেন্ট সেটা হচ্ছে বিচার বিভাগে দলীয়করণ। এটা আমরা স্টেট করেছি ফর্মাল চার্জের পনেরো থেকে উনিশ পৃষ্ঠার মধ্যে। এইখানে যে সমস্ত বিষয় আমরা নিয়ে এসেছি সেগুলো হচ্ছে দলীয় আনুগত্য বিবেচনায় বিচারপতি নিয়োগ, আদালতকে ব্যবহার করে বিরোধী দল মত দমন এবং ফ্যাসিবাদ শক্তিশালীকরণ। এইটার ব্যাপারে যেটা আমরা বলবো যে দৈনিক আমার দেশ পত্রিকা একসময় একটা নিউজ করেছিলেন যে চেম্বার জাজ মানেই সরকার পক্ষে স্টে। তখনকার হাইকোর্ট ডিভিশনে অনেক নিরপেক্ষ বিচারপতিরা ছিলেন, তারা হাইকোর্ট ডিভিশনের যে কোনো মানবাধিকার রক্ষার জন্য, ফান্ডামেন্টাল রাইটস রক্ষার জন্য যে কোনো আদেশ দিলেই অ্যাপেলেট ডিভিশনের তৎকালীন সময়ে এ বি এম খায়রুল হক সহ যে সমস্ত বিচারপতিরা ছিলেন, যাদের কাজ ছিল যে এই জাজমেন্টগুলোকে স্টে করে দেওয়া, এবং সেই সময়ে নির্মমতার আশ্রয় নেওয়া হয়েছে যে একদম মৃত্যু পথযাত্রী যাদেরকে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে জামিন দেওয়া হবে, সেই জামিনগুলোকে আটকে দেওয়া হতো। বলা হতো যে মেডিকেল কলেজ থেকে রিপোর্ট নিয়ে আসেন, পিজি থেকে রিপোর্ট নিয়ে আসেন, একবার নিয়ে আসলে বলে একজনের রিপোর্ট দিয়ে হবে না, বোর্ড বসান। এগুলো আমরা চোখে দেখেছি। এবং শেষ রিপোর্ট যেদিন আসলো, বিশেষ করে বাকির হোসেন একজন বিএনপি নেতা, যার ব্যাপারে বহুবার জামিনের দরখাস্ত নামঞ্জুর করা হলো, রিপোর্ট তলব করা হলো, যেদিন রিপোর্ট আসলো সেদিন কোর্টে তার আগের রাত্রে তিনি মারা গেলেন এবং ব্যারিস্টার রফিকুল হক সাহেব দাঁড়িয়ে বলেছিলেন যে আপনাদের জামিনের আর প্রয়োজন নাই, আল্লাহ তাআলাই তাকে জামিন দিয়েছেন। এই যে এই ধরনের নির্মমতা এবং এই ট্রাইব্যুনালকে ব্যবহার করেও একেবারে গ্রাম থেকে উঠে আসা যে সমস্ত মানুষ নব্বই বছরের বেশি বয়স, জড়বস্তুর মতো হয়ে গেছে, তাদের বাথরুম করার মতো বুঝতে পারতো না বা এখানে কাপড় চোপড় নষ্ট হয়ে যেত, এরকম লোকদেরকেও জামিন দেওয়া হয়নি। যে কাজগুলো মানবতা বিরোধী কাজ হিসাবে এই বিচার বিভাগকে ব্যবহার করে কাজগুলো করা হয়েছে। বিদেশ থেকে রায় লিখিয়ে নিয়ে এসে ট্রাইব্যুনালের রাজনৈতিক নেতাদের সাজা প্রদান। সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের রায় যখন এই ট্রাইব্যুনাল থেকে প্রকাশিত হয়, ইনফ্যাক্ট সেই জাজমেন্টটা অন্য জায়গায় লেখা হয়েছিল, সেখান থেকে এখানে এনে দেওয়া হয়। ফলে যখন বিচারক রায়টা পাঠ করতে যাচ্ছেন তখন বললো যে আপনি কি পাঠ করবেন, পুরো রায়টা আমার কাছে আছে। তো সে কারণে এক মামলা হয়, সংশ্লিষ্ট আইনজীবীর সাজা হয়। কিন্তু যেটা এখান থেকে সিগনিফিক্যান্ট যে আদালতগুলোর নিজস্ব কোনো স্বাধীনতা ছিল না, তাদেরকে বাইরে থেকে সাজানো যে জিনিস দেওয়া হতো সেগুলো তারা তোতা পাখির মতো পাঠ করতেন। রিমান্ডের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে রিমান্ডে নেওয়া হয়েছে, আদালতে বিচারকের সামনে যাওয়ার পরে তাকে বলা হয়েছে যে আপনি জাস্ট সাইন করেন, সাইন করেছে যেভাবে খুশি, ওয়ান সিক্সটি ফোর রেকর্ড করা হয়েছে। আবার ম্যাজিস্ট্রেটও এমন লোকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে যারা নিজেরাই বলতো যে ও তো কিছু স্বীকার করে না, একটু বানায় নিয়ে আসেন তাহলে আবার সে স্বীকার করবে। এরকম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও আমরা পেয়েছি যে যারা যেখানে যে বলছে স্যার আমাকে তো এরকম টর্চার করেছে, আমি তো স্বীকারোক্তি দিতে চাই না, তখন সে পুলিশকে আবার ডেকেছে যে ও কিন্তু বলে যে বলবে না কিছু, আপনি বানায় নিয়ে আসেন তাকে। এগুলো এভিডেন্স আকারে আমরা দিয়েছি।
স্কাইপ কেলেঙ্কারির কথা ইতিমধ্যে আমি বলেছি। সাক্ষীকে গুম করা, আসামি পক্ষের সাক্ষীকে গুম করা এই ট্রাইব্যুনাল থেকে হয়েছিল। এই ডায়াসে দাঁড়িয়ে সেদিন আমি ডিফারেন্ট ক্যাপাসিটিতে এই ট্রাইব্যুনালের সামনে এটা উপস্থাপন করেছিলাম। এই ট্রাইব্যুনালের সামনে থেকে, গেট থেকে, আইনজীবীর গাড়ি থেকে সাক্ষীকে অপহরণ করা হয়, কারণ সেই সাক্ষী সরকারের সাজানো মিথ্যা সাক্ষী দিতে প্রস্তুত ছিলেন না। এখান থেকে তাকে উঠিয়ে নেওয়া হয়, পুলিশ হেফাজতে নির্যাতন করা হয়, অনেকদিন বাংলাদেশে গুম করে রাখা হয়। পরবর্তীতে তাকে ভারতে পুশব্যাক করা হয়। ভারতের কারাগারে আটক থাকা অবস্থায় তার অস্তিত্ব সম্পর্কে আমরা জানতে পারি। তারপরে একজন বিখ্যাত সাংবাদিক কলকাতায় গিয়ে সেই জেলখানায় তার সাক্ষাৎকার নেন, সেটা দৈনিক নিউ এজ পত্রিকা ছাপা হয় প্রথম পেজে, এবং তখন গোটা দুনিয়াব্যাপী জানাজানি হয় যে সে কোথায় আছে। সেখানে দীর্ঘদিন আটক থাকার পরেও, যেহেতু তাকে অবৈধ অনুপ্রবেশের মামলায় আটক করা হয়েছিল, ভারত সরকার তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে চাইতো, কিন্তু তিনি বাংলাদেশেও আসতে চাইতেন না নিরাপত্তার ভয়ে, এবং Human Rights Watch, Amnesty International এই সমস্ত অর্গানাইজেশন তখন তাকে ইউরোপিয়ান বা অন্য কোনো দেশে থার্ড কান্ট্রিতে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেই লোক যেতে রাজি হননি। সর্বশেষে বাংলাদেশের পটভূমি যখন পরিবর্তন হলো, তখন তিনি এই ট্রাইব্যুনালের কাছে তার গুমের ব্যাপারে এসে মামলা করেছেন। এইটা এই আদালত থেকে হয়েছিল। এবং ব্যক্তিগতভাবে আমি ওই মামলায় ওই সাক্ষীর অপহরণের ঘটনার প্রতিবাদ করে এই ডায়াসে দাঁড়িয়ে ট্রাইব্যুনালকে বলেছিলাম যে এইখান থেকে সাক্ষীকে অপহরণ করা হয়েছে, আপনি একটু ব্যবস্থা নিন। বললো যে না, দরকার নাই। তা আমি তখন বললাম, তখন তদানীন্তন চিফ প্রসিকিউটরকে দায়িত্ব দেওয়া হয়। চিফ প্রসিকিউটর দশ মিনিট পরে এসে বললো এরকম কোনো ঘটনা ঘটেনি। তা আমি তখন বললাম এখানে অনেক সিসিটিভি আছে, আপনারা এটা পরীক্ষা করেন। বললো না, সিসিটিভি পরীক্ষার দরকার নেই। পরে সেই দিন বিকাল পর্যন্ত সিসিটিভির ফুটেজগুলো সবগুলো মুছে ফেলে তারপরে বললো সিসিটিভিতে কিছু নাই, যেটা পরবর্তী সময় উদ্ঘাটিত হয়েছে বিভিন্ন ভাবে। সুতরাং এইভাবে বিচার অঙ্গনকে তারা ফ্যাসিবাদ প্রতিষ্ঠার কাজে, মানুষকে দমন করার কাজে তারা ব্যবহার করেছেন। সাইবার নিরাপত্তা আইনের নামে নিরীহ ব্যক্তিদের নিপীড়ন করা হয়েছে, যে আইনগুলো এখন বাতিল করা হয়েছে। কোন রকমের সরকারের যে কোনো বিষয়ে যত যুক্তি গ্রাহ্য সমালোচনাই হোক, সেগুলোকে অফেন্স হিসাবে ধরে নিয়ে তাদের বিরুদ্ধে অজস্র মামলা করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে। কার্টুনিস্টকে ধরে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। এখানে রেফারেন্স হিসেবে যেগুলো আমরা দিয়েছি, দৈনিক প্রথম আলো, সতেরো বিচারকের নয় জনই এলএলবিতে তৃতীয় শ্রেণী, পহেলা মে দুই হাজার দশ তারিখের news. The Daily Star, Zia Charitable Trust মামলায় খালেদা সাত বছরের জেল, অক্টোবর উনত্রিশ দুই হাজার আঠারো। B D news twenty four dot com, এতিমখানা দুর্নীতি, হাইকোর্টে খালেদার সাজা বেড়ে দশ বছর, ত্রিশ অক্টোবর দুই হাজার আঠারো। আমার দেশ, স্কাইপে কেলেঙ্কারির ভিলেনরা কথা কোথায়, দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। প্রথম আলো, গুম অবস্থায় যেভাবে ভারতের কারাগারে সুখরঞ্জন বালি, আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এই সবগুলো ডকুমেন্ট আছে তথ্যসূত্র প্রথম খণ্ডের পৃষ্ঠা দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো তিয়াত্তর মধ্যে।